এই যে আঁশ। আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আজকে কিন্তু আমার পাশে একটা ব্যতিক্রম মেশিন দিচ্ছেন। এই মেশিনটা কিন্তু মাছের আঁশ ছাড়ানো মেশিন। দর্শক, এই মেশিনের ভিডিও কিন্তু বিগত দিনে আমিও করি নাই কিংবা আপনারাও দেখেন নাই। তো আজকে চলে আসছে এই আজব একটা মেশিন নিয়ে। এই মেশিনটা হান্ড্রেড পার্সেন্ট এসএস একটা মেশিন। যাদের রেস্টুরেন্ট বিজনেস কিংবা কিচেন আইটেম নিয়ে কাজ করেন তাদের জন্য কিন্তু এই মেশিনটা। আপনারা জানেন, এই যে আমার পাশে কিছু মাছও রাখছি আমরা, এই মাছগুলার আঁশ ছাড়ানো কিন্তু প্রচুর কষ্টসাধ্য। এই যে কাতলা মাছ, কাতলা মাছের প্রত্যেকটা শিরায় শিরায় দেখতেছেন আপনারা কিন্তু আঁশ। এই আঁশগুলো যখন হাত দিয়ে ছড়াইতে হয় অনেকের কিন্তু অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে, ইনজুরি হয়। তো যে ক্ষেত্রে দেখা যায় বড় রেস্টুরেন্টে কিংবা আমরা যারা বড় ধরনের কোনো প্রোগ্রাম করে থাকি তাদের কিন্তু এই মাছের আঁশ ছাড়ানো কিন্তু কষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা জনতা ইঞ্জিনিয়ারিং এই মেশিনটা নিয়ে আসছি, বাংলাদেশের সর্বপ্রথম এই আঁশ ছাড়ানো মেশিন। দর্শক, এই মেশিনের যদি অপশনটা আপনারা দেখেন, এটা বাসাবাড়ির বিদ্যুতে চালানো যায়। এটার মধ্যে দেড় হর্সের একটা মোটর লাগানো আছে। আর এদিকে যদি দেখেন, এটার মধ্যে যে রোলারগুলো, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ। আপনার এই যে এর মধ্যে যাবে, এই রোলারগুলো দিয়ে কাজ হয়। আর এটা কিন্তু ফুললি এসএস, কোনো জং ধরার সম্ভাবনা নাই। অনেকে ভাবতে পারে যে এটা মাছ তো পানি জাতীয় ব্যবহার হবে। এখান থেকে কিন্তু আমরা একটা লাইন নিয়ে নিচ্ছি। আপনারা যদি দেখেন যে পানির লাইন নিয়ে এসে এই পানির লাইনটা দিয়েই এখানে পানি আসবে। তো আপনারা যেখানে যারা সেট করবেন তারা কিন্তু একটা ট্যাপ লাইন করে নিতে হবে, যেখানে পানি কিন্তু এটা প্রয়োজন হয়। আর সারাতে গেলে তখন পানি লাগবে। আর এদিকে যদি আমরা দেখি, এখানে ফুললি অটো সিস্টেম কিছু করা আছে, আপনারা যদি দেখেন তো সেটাও আমি আপনাদের দেখাবো। আর এদিকে যদি আসি, আমাদের মোটর কিংবা অন্যান্য যে অপশনগুলো সেগুলো কোথায় আপনাদের দেখাই। এই যে দর্শক, এইখানে মোটর, আর এদিকে কিন্তু এই গিয়ার বক্সগুলো, এগুলোর মধ্যে মাঝে মাঝে গ্রিজ দিতে হয়, আপনারা গ্রিজ দিবেন কিংবা অয়েল দিবেন। আর এটা কিন্তু ফুললি অটোমেটিক একটা সিস্টেম মেশিনটা, আমি আপনাদের দেখাই দর্শক। এদিকে যদি আসেন, এইখানে অটোমেটিক আপনারা টাইমার সেট করতে পারবেন। এক কথায় তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, বিশ সেকেন্ড, কত সেকেন্ড পরে মেশিনটা অটোমেটিক বন্ধ হবে। এই জায়গায় যদি দেখেন আপনারা, এই যে দর্শক, এখানে কিন্তু টাইমার সেট করা যায়। এই সেট করলেই কিন্তু আপনার মেশিনে কাজ হয়ে যাবে। তো এই মেশিনে এই কিন্তু সিস্টেম। তারপর দর্শক যদি দেখেন যে মাছ যখন কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হওয়ার পরে পেছন দিক থেকে বেরোনো নিতে হবে, এভাবে হাত দিয়ে বের করতে হবে না। এই যে এই যে আমরা যে অপশনটা, এইটা দিয়ে দিতে হবে। ইনপুট হচ্ছে এই লাইনে আর আউটপুট হচ্ছে নিচের যে লাইনটায়, ওইটাই হচ্ছে আউটপুটের লাইন। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, এবার আমি আপনাদের মেশিনটি চালিয়ে দেখানোর চেষ্টা করি। দর্শক, এই যে পানির লাইন কিন্তু দিয়ে এলাম। পানির লাইনটা দেওয়ার পরে আপনাদের দেখাই যে কীভাবে পানিটা পড়ে। এই যে এই যে পানি কিন্তু পড়তেছে। ওকে, হ্যাঁ, এই যে আঁশ।
দর্শক এই যে দেখলেন চল্লিশ সেকেন্ড পরে কিন্তু অটোমেটিক মেশিনটা বন্ধ হয়ে গেছে। তো এই কিন্তু অপশন। এবার যদি আমরা দেখি মাছগুলো বাইর করব কিভাবে, এই যে এই যে দেখেন মাছ কিন্তু একবারে এই যে এই যে
এখানে এটা চাপ দিতে হবে। অপশন, হাত দেওয়া লাগবে না স্যার, হাত দেওয়া লাগবে না, এখানে চাপ দিলে উঠে পড়বে, গায়ে পানি পড়বে। একটু নিচু করেন,
এই যে দর্শক অটোমেটিক কিন্তু অটোমেটিক কিন্তু এই যে মাছগুলো কিন্তু বের হয়ে গেল।
লাভে দেন, ওটা লাভে দেন।
এখানে কিন্তু একটা অপশন আছে, আমাদের যেহেতু আমাদের কারখানার পাশে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা ক্লিয়ারলি সব দেখাতে পারছি না। যখন কিচেনে করবেন এই যে কোনো পরিমাণ কিন্তু আঁশ নাই, ফুল ক্লিয়ার হয়ে গেছে। এই কিন্তু দর্শক মেশিনের সিস্টেমটা। তো যারা এই মেশিন অর্ডার করতে চান আমাদের যে স্ক্রিনের নাম্বার, এই নাম্বারে কল করে কিন্তু অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারি, এক কথায় প্রোডাক্ট হাতে পেয়েও আপনি পেমেন্ট দিতে পারবেন। তো দর্শক আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মেশিন নিয়ে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।